সম্মানিত ভিউয়ার্স সালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাড়ি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন অনলাইনে কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকের যে মেশিনটি আপনাদের সামনে তুলে ধরলাম যারা বড় খামারি বা ছোট খামারি যে কোনো খামারি ওনাদের জন্য আজকের এই মেশিনটি কেননা অনেকে খড় মেশিন নেয় নেওয়ার পরে হয়তো বা গম ভুট্টা বা বিভিন্ন ধরনের দানাদার খাদ্য অন্য জায়গা থেকে ভাঙায় আনার পরে গরুকে খাওয়ানো হয় তো আমরা আজকের মেশিনটি দেখাবো এই কারণে যে একই মেশিনে এই খাবারের যে গম ভুট্টা এগুলো ভাঙানো হয় এবং খড় কাঁচা ঘাস কাটা হয় তো আমাদের মেশিনটে প্রত্যেকটা ডিটেলস বলতেছে এখানে এটা হলো শর্ট গিয়ার এটা হলো হলো নিউট্রেল এটা হলো লং তো শর্টে দিলে আপনার একটু ছোটো কাটবে এক ইঞ্চির নিচে কাটবে নিউট্রেল দিলে আপনার কাটবে না আর লংয়ে দিলে আপনার এক ইঞ্চির একটু উপরে বেশি হবে এখানে যেহেতু দুইটা কাজ একসাথে হবে সেহেতু অবশ্যই মোটরের যে পুলিটা আছে এটা পুলিটা হতে হবে অটো অটো পুলি পুলি না হলে হবে কি আপনার এই যে বেল্ট আছে বেল্টগুলো চেঞ্জ করে করে কাজ করতে হবে দেখা গেছে বেল্ট চেঞ্জ করতে করতে আপনার এই কভার খুলতে হবে ঠিক আছে তবে মেশিনের বিভিন্ন সমস্যা দেখা দেয় নাট খুলতে খুলতে নাটের ঘাট নষ্ট হয়ে যায় সুতরাং আমাদের এই মেশিনটি আবার অন্যরকম দেখা গেছে এটা হলো অটোপুলি সিস্টেম তো অটোপুলিটা কীভাবে কাজ করে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে দেখেন অটোপুলি আপনার যখন আপনি এ পাশে চাপায় দিবেন তখন শুধু গ্রাইন্ডারটা এক বেল্টে চলবে আর যখন আপনি ওই পাশে চাপায় দিবেন তখন আপনার দুই বেল্টে হরকাটা চলবে তো এই মেশিনের সাথে আপনার আমরা হান্ড্রেড পার্সেন্ট তামার চার গোড়া মোটর দিয়ে থাকি এ হলো অটোপুলির কাজ অন্যান্য কম্বাইন মেশিন অন্যকেই সেল করে তাদের অটোপুলি না ম্যানুয়াল পুলি তো পুলি তো হয় কি অনেক ক্ষেত্রে পুলির বেলগুলো খুলে খুলে কাজ করতে হয় এখন আমরা আপনাদের এই মেশিনের সাহায্যে বিভিন্ন ঘাস খড় কেটে দেখাবো এই হলো আমাদের কাঁচা ঘাস এই হলো আমাদের আটি খড় এই হলো আমাদের এলোমেলো খড় আর গ্রাইন্ডারের জন্য আমাদের এই যে গুটটা আর এলো গম ঠিক আছে আমরা এই গ্রাইন্ডারের সাহায্যে গম এবং গুটটা ভেঙে আপনাদেরকে দেখাবো দর্শক বিন্দু সর্বপ্রথম আমরা এলোমেলো খরকাটে আপনাদেরকে দেখাবো একমাত্র বাংলাদেশের মধ্যে আমাদের এই মেশিনে একমাত্র এলোমেলো খড় কাটে আর অন্যান্য মেশিনে সহজে এলোমেলো খড় কাটে না আর এটা আমাদের নন কনস এখনই আমরা এলোমেলো খড় কেটে সর্বপ্রথম দেখাবো কেয়ার্স দেখেন এই যে আমরা এলোমেলো খড় কাটলাম তো এলোমেলো খর এই ধরনের কাটিং হবে তবে আপনাদের সবচেয়ে আরও একটু বেশি সুন্দর কাটিং হবে ব্লেডটা যদি অ্যাডজাস্ট করা হয় তো পরবর্তীতে আমরা এই মেশিনের ব্লেড অ্যাডজাস্ট কীভাবে করতে হয় দেখে দেখাবো আমরা এখন আটি খড় কেটে আপনাদেরকে দেখাবো এই আমরা দেখেন আটি আটি ঘরটা কাটলাম এই যে ঘরের কাটিংটা দেখেন আসলে মূলত কথা হলো এই মেশিনটি আটি খড় এবং এলুগুলি খড় কাটার জন্য অনেক বেস্ট একটা মেশিন তা আমরা এখন ঘাস কাটবো ঘাস কাটিয়ে আপনাদেরকে দেখাবো সে পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার অপেক্ষায় থাকেন ভিউয়ার্স আপনারা দেখলেন এই যে আমরা কাঁচা ঘাস কাটলাম দেখুন 1 ইঞ্চি সাইজের মতো কাঁচা ঘাস রয়েছে দেখুন কোন ধরনের কাঁচা ঘাস আপনারা কাটতে পারবেন তো আমরা এখন যেহেতু আমাদের এলোবেলি খোর আটি খোর এবং আপনারা ওই যে কাঁচা ঘাস কাটলাম এখন আমরা চলে আসবো কমবাইন যেহেতু সেটা তো আমরা চলে যাব এখন গ্রাইন্ডারের মধ্যে তো এই গ্রাইন্ডার দিয়ে আপনারা কি কি ধরনের নরম মোটা তারপরে বিভিন্ন ধরনের খাদ্য ভাগ করতে পারবেন ভিউয়ার্স আমরা এখন এই যে এর মধ্যে দেখতে আপনার বুটটা দিলাম বুটটা আমরা ভেঙে ক্রাশ করে দেখাবো তা আর বিশেষ করে যেহেতু এটা পাটা সিস্টেম আপনি এটা হলো পাটার চাপানো সিস্টেম আপনি যত মানে দানাদার করবেন বা কি করবেন পাউডার তখন আপনি এটা চাপাই দিতে হবে আর যখন আপনি দানাদার হাতা ভাঙ্গা রাখবেন তখন এটা আপনার করতে হবে কি লুজ দিতে হবে তো আমরা এখন বুটটাগুলো ক্রাশিং করে বা পাউডার করে দেখাবো এই যে আমাদের বুটটা তো এই বুটটা আমরা এখন গ্রাইন্ডের মাধ্যমে ক্রাশিং করে আপনাদেরকে দেখাবো দেখেন আমরা ভোটটা একদম পাউডার মতো করে ইচ্ছে করলে আরো পাউডার করতে পারি আপনারা ইচ্ছে করলে আরো দানা করতে পারবেন কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনার এটা কতটুকু চাপাবেন এটার উপর ডিপেন্ড করবে আপনার ক্রাশিং বা গ্রাইন্ডিং ঠিক আছে এখন আমরা গম দিব এখন আমরা গম দিব এই যে আমাদের গম গমটাও সেম ইচ্ছে করলে আপনি এই গমটাকে আটাও করতে পারবেন এখন গম থেকে আমরা আটা করে দেখাবো ভিউয়ার্স দেখেন এই যে আমরা গমটাকে একদম আটা করে ফেলছি হ্যাঁ এই হলো আমাদের গম থেকে আটা তৈরি তো মোটামুটি একদম ফিনিশিং দেখেন এটা আসলে ডিপেন্ড করবে আপনার হাতের উপর আপনি কতটুকু ফিনিশিং নিতে চান ভিওর্টস আমরা ক্রাশিং আপনার গ্রাইন্ডার মেশিন দিয়ে গ্রাইন্ডিং করে দেখালাম খড় কেটে দেখালাম তো অনেকে আমাদের কাছে ফোন দিয়ে অনেক সময় বলে যে আমাদের কম্বাইন চপ বিস্তারিত জানাতে তো আমরা এই ভিডিওর মধ্যে যতটুকু যতটুকু পারছি আমরা তুলে ধরছি তো ভিওয়ার্স যারা এই মেশিনটি অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন নতুবা আমাদের ঢাকা অফিস এয়ারপোর্ট হাজিরগ্রাম থেকে পূর্ব দিকে নর্দাপাড়া বৈশাখের মোড় বা বগুড়া বনানি থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন তাছাড়া যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান স্ক্রিনে দেয়া যে নাম্বার দেয়া আছে ওই নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন আর যারা আমাদের এই মেশিনটিকে অর্ডার করতে চান অনলাইনের মাধ্যমে তারা অবশ্যই সীমিত পরিমাণে কিছু টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে নতুবা হয় কি আমরা যখন মেশিনটি কুরিয়ারে ডেলিভারি করব মেশিনটি যখন কাস্টমার না উঠাবে তখন আমাদের লস হবে তো প্রিয় দর্শক আজ এ পর্যন্তই পরবর্তীতে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ